হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হলে বাংলাদেশ জামায়াত ইসলামী কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আগামী নির্বাচন কিন্তু 2025 সালের ডিসেম্বরের মধ্যেই হবে। এটা কিন্তু বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কিন্তু এটা অলরেডি ঘোষণা দিয়ে ফেলেছে। তো ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী, মানে আওয়ামী লীগ তো এখনও প্রস্তুতি নিচ্ছে না, কিন্তু বিএনপি এবং জামায়াত ইসলামী বা বৈষম্য বিরোধী ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল এবং অন্যান্য যত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলেই কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে ইতিমধ্যেই। তার মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামী সবচেয়ে অগ্রগামী, অর্থাৎ নির্বাচনী প্রস্তুতির ক্ষেত্রে জামায়াত ইসলামী কিন্তু সবার চেয়ে এগিয়ে রয়েছে। তো কিভাবে এগিয়ে রয়েছে সেটা হচ্ছে, বাংলাদেশ জামায়াত ইসলামী কিন্তু অলরেডি বিভিন্ন আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করে ফেলেছে। অর্থাৎ কোন কোন আসনে জামায়াত ইসলামী কোন প্রার্থীকে দাঁড় করাবে, কোন প্রার্থী নির্বাচনে অংশগ্রহণ করবে, সেটা কিন্তু অলরেডি ইতিমধ্যে কিন্তু সেই ঘোষণাটা দিয়ে ফেলেছে জামায়াত ইসলামী। এবং জামায়াত ইসলামী ঘোষণা দিয়ে ফেলেছে যে আগামী নির্বাচনে তারা 300টি আসনেই প্রার্থী দেবে। এবং জামায়াত ইসলামীর যিনি বর্তমান আমির এবং সেক্রেটারি, তারা দুইজনেই কিন্তু বলেছেন যে জামায়াত ইসলামীর বাংলাদেশে 300টি আসনেই প্রতিদ্বন্দ্বিতা করার মতো এবং 300 আসনেই প্রার্থী দেওয়ার মতো তাদের যথেষ্ট সক্ষমতা রয়েছে এবং 300 আসনেই তুমুল প্রতিযোগিতা করার মতো তাদের সক্ষমতা রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা আজকে ইন ডিটেলস জানবো, অর্থাৎ বিস্তারিত জানবো যে বাংলাদেশের কোন কোন আসনগুলোতে জামায়াত ইসলামী একছত্রভাবে আধিপত্য থাকবে তাদের এবং তারা জয় লাভ করতে পারবে। অর্থাৎ আজকে আমরা জানবো বাংলাদেশের কোন বিভাগে জামায়াত ইসলামী কতগুলো আসন পেতে পারে সেই নিয়েই আমরা জানবো যে আগামী নির্বাচনে যদি বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হয় এবং আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি বাদ যায়, তাহলে বিএনপি এবং জামায়াতের মধ্যে যদি প্রতিযোগিতা হয় বা নির্বাচনটা হয়, তাহলে জামায়াত ইসলামীর পক্ষে মোট কতগুলো আসন পাওয়া সম্ভব এবং সেটা হচ্ছে বিভাগওয়ারি বলবো, অর্থাৎ কোন বিভাগে জামায়াত ইসলামী কত আসন পেতে পারে সেই নিয়ে কিন্তু আজকে আলোচনাটা করব। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে প্রথমেই আমরা যে জেলাটা নিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে চট্টগ্রাম জেলা নিয়ে। চট্টগ্রাম জেলায় কিন্তু জামায়াত ইসলামীর অত্যন্ত শক্তিশালী একটি অবস্থান রয়েছে এবং চট্টগ্রামের, বিশেষ করে চট্টগ্রাম কেন্দ্রিক কিন্তু জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী। তো আমরা চট্টগ্রাম জেলার প্রথম যে জেলাটির নাম বলবো, চট্টগ্রাম বিভাগের মধ্যে প্রথম যে জেলাটির নাম বলবো সেটা হচ্ছে কক্সবাজার জেলা। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই কিন্তু এই বিষয়টি ইতিমধ্যেই জানেন যে 2008 সালের নির্বাচনে জামায়াত ইসলামী খুবই খারাপ ফলাফল করেছিল, অর্থাৎ মাত্র সংসদে 2টি আসন পেয়েছিল, কিন্তু তার মধ্যে একটি আসন ছিল এই কক্সবাজার জেলাতে।
অর্থাৎ জামায়াত ইসলামী যখন খুবই খারাপ ফলাফল করেছে তখনও কিন্তু এই কক্সবাজার জেলাতে তারা একটি আসন পেয়েছে। অর্থাৎ আগামী নির্বাচন যদি 2025 সালের ডিসেম্বর মাসে যদি কোনো নির্বাচন হয়, জাতীয় নির্বাচন, তবে অবশ্যই সেই নির্বাচনে কক্সবাজার জেলাতে জামায়াত ইসলামীর আসন থাকবেই। সেক্ষেত্রে যদি বিএনপি এবং জামায়াতের মধ্যেই মূল লড়াইটা হয়, সেক্ষেত্রে কক্সবাজার জেলাতে যে 4টি সংসদীয় আসন রয়েছে, এই 4টির মধ্যে 4টি আসনেই জামায়াত ইসলামী নিশ্চিত পাশ করবে, এটা আপনার গ্যারান্টি। কারণ এই কক্সবাজার জেলাতে অত্যন্ত শক্তিশালী জামায়াত ইসলামী এবং এই জেলার অধিকাংশ মানুষ কিন্তু বিএনপির চেয়েও এখানে জামায়াতের প্রাধান্যটা বেশি দেয় তারা। তারপর যদি চট্টগ্রাম জেলার কথা বলি, চট্টগ্রাম জেলাতে মোট সংসদীয় আসন রয়েছে মোট 16টি। অর্থাৎ এই চট্টগ্রাম জেলাতে 16টি সংসদীয় আসন রয়েছে, যার মধ্যে চট্টগ্রামের কিন্তু এমন দুইটি আসন আছে যে দুইটি আসনেই জামায়াত ইসলামী এবার নিশ্চিত পাশ করবে। তো জামায়াত ইসলামী এই দুইটি ছাড়াও কিন্তু আরও 3-4টি আসন এই জেলা থেকে জামায়াত ইসলামী পেতে পারে। তো এছাড়া খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এই তিন জেলাতে বিএনপি এবং জামায়াতের মধ্যে যদি লড়াই হয়, তবে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন এই তিন জেলাতে জামায়াত ইসলামীর প্রার্থীদের জয়ের কোনো ইতিহাস নেই কখনই। তাই এখানে হয়তো বা জামায়াত ইসলামী খুব ভালো করতে পারবে না। তবে চট্টগ্রামের 16টি আসনের মধ্যে আপনারা কমপক্ষে ধরে নিতে পারেন 6টি আসন জামায়াত ইসলামীর দখলে থাকবে, আর 10টি আসন হয়তো বা বিএনপির দখলে থাকতে পারে। এবং কক্সবাজার জেলার যে 4টি আসন রয়েছে, এই 4টির 4টি কিন্তু জামায়াত ইসলামীর দখলে যাবে। তো চট্টগ্রামের যে 6টি এবং কক্সবাজারের যে 4টি, মোট 10টি আসন। অন্যদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালী এই দুইটি জেলাতে জামায়াত ইসলামী কোনো আসন পাবে না। তবে লক্ষ্মীপুর জেলা হচ্ছে সাতক্ষীরা জেলার পরে বাংলাদেশের যেই কয়েকটি জেলায় জামায়াত ইসলামী সবচেয়ে বেশি শক্তিশালী তার দ্বিতীয় অবস্থানে আছে। অর্থাৎ সাতক্ষীরা প্রথম থাকলে দ্বিতীয় অবস্থানে কিন্তু জামায়াত ইসলামী হচ্ছে এই লক্ষ্মীপুর জেলাতে। তাই এই লক্ষ্মীপুর জেলাতে মধ্যে 5টির মতো আসন রয়েছে, তার মধ্যে দুই একটি আসন কিন্তু জামায়াত ইসলামী হয়তোবা পেতে পারে। অন্যদিকে কুমিল্লার যে 14 গ্রামের যে আসন আছে, আপনারা জানেন কুমিল্লা জেলাতে যে 14 গ্রামের যে আসনটি আছে, এই কুমিল্লার 14 গ্রামের আসনটিতে কিন্তু জামায়াত ইসলামী এটাতে সবসময় কিন্তু এখানে জামায়াত ইসলামীর সমর্থক গোষ্ঠীটি এখানে বেশি। তাই পুরো কুমিল্লাতে প্রায় 11টির মতো আসন রয়েছে, তার মধ্যে নিশ্চিত থাকতে পারেন যে এই 14 গ্রামের আসনটা হলেও কিন্তু জামায়াত পাবে। এছাড়া আরও 2-3টি আসন কিন্তু কুমিল্লাতে জামায়াত ইসলামী পেতে পারে। অন্যদিকে চাঁদপুর জেলায় কোনো আসন পাবে না। ব্রাহ্মণবাড়িয়া জেলাতেও জামায়াত ইসলামীর পক্ষে আসলে জয় পাওয়া খুব কঠিন হবে। সেই হিসেবে আমরা যদি বলি চট্টগ্রাম বিভাগের কথা যদি বলি, চট্টগ্রাম বিভাগের মধ্যে জামায়াত ইসলামীর সর্বোচ্চ 10 থেকে 15টি আসন তারা পেতে পারে। তারপরে যদি প্রিয় দর্শক যদি 10টিও আমরা ধরে নিলাম 10টি, তারপরে যদি আমরা দেখি সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, তো সিলেট বিভাগের মধ্যে সিলেট এবং মৌলভীবাজার সিলেট জেলাতে জামায়াত ইসলামীর সিলেটের একাধিক আসনে জামায়াত ইসলামীর সংসদ সদস্যরা ছিলেন এর আগে। তো সিলেটে যে 6টি আসন আছে তার মধ্যে 3টি আসন জামাত কমপক্ষে পাবে। মৌলভীবাজার জেলা জামায়াত ইসলামীর আমিরের জেলা, এখান থেকেও 2-3টি আসন জামায়াত ইসলামী পেতে পারে। অন্যদিকে সিলেট বিভাগেও খুব বেশি ভালো করতে পারবে না জামায়াত ইসলামী, অর্থাৎ মোট 5 থেকে 6টির মতো আসন পেতে পারে বিএনপির সাথে। তো প্রিয় দর্শক, আমরা যদি চট্টগ্রামে 10টি ধরি, সিলেটে যদি 5টি ধরি, মোট 15টি আসন যুক্ত হয় জামায়াত ইসলামীর পক্ষে। তারপরে হচ্ছে আমরা যদি এবার বলি শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই জেলাগুলোতে এবার জামায়াত ইসলামী অত্যন্ত ভালো করবে এবার, কারণ এই জেলাগুলোতে কিন্তু বিএনপির সমর্থনটা একটু দুর্বল, কারণ এখানে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এখানে এই ময়মনসিংহ বিভাগটাতে রাজত্ব করেছে। তবে বর্তমানে এখানে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী অবস্থান গড়ে তুলতেছে, বিশেষ করে যেগুলো আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা যেখানে বিএনপি একটু দুর্বল, সেই সব জেলাগুলো টার্গেট করে করে কিন্তু জামায়াত ইসলামী তাদের ভোট ব্যাংক বাড়াচ্ছে। সেই হিসেবে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এখানে প্রায় 22-23টির মতো আসন রয়েছে, তার মধ্যে কমপক্ষে 10টি আসন জামায়াত ইসলামী পাবে। অন্যদিকে অর্ধেক বা 10-12টি আসনে হয়তো বা বিএনপি জিততে পারবে, কারণ এই ময়মনসিংহ বিভাগে কিন্তু বিএনপিও খুবই দুর্বল, তার চেয়ে জামায়াত ইসলামী একটু এগিয়ে থাকবে। তো আমরা সিলেট এবং চট্টগ্রামে যদি আমরা 15টি ধরি এবং ময়মনসিংহ বিভাগে যদি 10টি ধরি, তাহলে আমাদের মোট 25টি, এই তিনটি বিভাগ মিলে কিন্তু 25টি আসন জামায়াত ইসলামী পাচ্ছে। অন্যদিকে এবার যদি আমরা রংপুর বিভাগে দেখি, তাহলে রংপুর বিভাগের মধ্যে আপনারা জানেন যে দিনাজপুর জেলাতে প্রায় 2-3টি আসন রয়েছে এরকম, যেখানে জামায়াত ইসলামীর সংসদ সদস্যরা বারবার নির্বাচিত হয়েছে। তাই দিনাজপুর জেলাতে যে 7টি বা 6টির মতো সংসদীয় আসন রয়েছে, তার মধ্যে কমপক্ষে 3টি আসনে, একেবারে কমপক্ষে 3টি আসনে জামায়াত ইসলামী দিনাজপুরে জিততে পারবে। অন্যদিকে গাইবান্ধা জেলার সবগুলো আসনেই জামায়াত ইসলামী জিততে পারবে। তো এখানে দিনাজপুর এবং গাইবান্ধাতে যদি 5টি আসন ধরি, 8টি আসন। অন্যদিকে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম এই সমস্ত জেলা মিলে কিন্তু আরও তারা 2-3টি আসন পেতে পারে। সব মিলিয়ে রংপুর বিভাগেও তাদের পক্ষে 10টির মতো আসন পাওয়া সম্ভব হবে। তো সব মিলিয়ে কিন্তু রংপুর, ময়মনসিংহ এবং সিলেট এবং চট্টগ্রাম মিলিয়ে তাদের কিন্তু আসন হচ্ছে প্রায় 35টির মতো। 4টি বিভাগ থেকে কিন্তু তারা 35টি আসন পেতে পারবে। তারপরে যদি আমরা দেখি এবার, আমরা যদি এবার রাজশাহী বিভাগের কথা বলি, তো রাজশাহী বিভাগের মধ্যে যেমন জয়পুরহাট রয়েছে, এখানে কিন্তু বিএনপি অত্যন্ত শক্তিশালী বর্তমানে, এবং বগুড়া বিএনপির দুর্গ হলেও কিন্তু এখানে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী অবস্থায় রয়েছে। এবং আমরা বিভিন্ন সময় নির্বাচন, যেমন চেয়ারম্যান নির্বাচন যেগুলো হয়, পৌরসভার মেয়র নির্বাচন বা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচন, সেখানে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে বগুড়াতে বিএনপির প্রার্থীকে হারিয়ে দিত জামায়াত ইসলামের প্রার্থীরা। তো এখানে কিন্তু জামায়াত যদি এবার নির্বাচন হয়, তো জয়পুরহাটে হয়তো বা বিএনপিকে হারানো অসম্ভব হবে, কিন্তু বগুড়াতে 2-3টি আসন দেখতে পাবেন যে জামায়াত ইসলামী বিএনপিকে হারিয়ে দিয়েছে, সেই একদম বগুড়ার মধ্যেই। তারপরে জামায়াত ইসলামী আরও চাঁপাইনবাবগঞ্জ তারা শক্তিশালী রয়েছে। এছাড়া তারা নওগাঁতেও জামায়াত ইসলামীর শক্তিশালী অবস্থান রয়েছে। মানে পুরো রাজশাহী বিভাগটা হচ্ছে বাংলাদেশের যে 8টি বিভাগ রয়েছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী কিন্তু জামায়াত হচ্ছে এই রাজশাহী বিভাগে। তো এই রাজশাহী বিভাগে প্রায় 35টি বা 40টির মতো আসন রয়েছে, তার মধ্যে কমপক্ষে 15টি আসন কিন্তু এবার জামায়াত ইসলামীর দখলে থাকবে। সব মিলিয়ে কিন্তু জামায়াত ইসলামী অর্থাৎ আগে 35টি এখন 15টি, মানে 50টি আসন কিন্তু এই 5টি বিভাগ থেকে তারা পেয়ে যাচ্ছে। তো এবার আমরা জানবো যে জামায়াত ইসলামী এবার খুলনা বিভাগ যেটা রয়েছে, খুলনা বিভাগে তারা কত আসন পেতে পারে। খুলনা বিভাগের মধ্যে সাতক্ষীরা জেলার যে 5টি আসন আছে 5টিতে 5টিই পাবে। খুলনা এবং বাগেরহাটে কিন্তু তারা আরও 5টি পাবে, 10টি। যশোরে তারা 4-5টির মতো পেয়ে যেতে পারে। তো তারপরে হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, এখানেও কিন্তু তারা অনেক আসন পাবে। সব মিলিয়ে এই খুলনা জেলার বিভাগের মধ্যে তারা কমপক্ষে 20টি আসন পাবে। তো 20টি আর 50টি মোট 70টি আসন। তারপরে যদি আমরা এবার বরিশাল বিভাগের কথা বলি, বরিশাল বিভাগের মধ্যে জামায়াত ইসলামী বরিশাল, ফিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, এই বরিশাল জেলার মধ্যেও কিন্তু যদি ইসলামিক দলগুলোকে নিয়ে যদি তারা জোট করে, সেক্ষেত্রে এই বরিশাল বিভাগেও তাদের কমপক্ষে 5 থেকে 6টি আসন তারা পেতে পারে। তারপরে যদি আমরা এবার যদি বলি ঢাকা বিভাগের কথা যদি বলি, ঢাকা বিভাগের মধ্যে নারায়ণগঞ্জে জামায়াত ইসলামী অত্যন্ত শক্তিশালী, নারায়ণগঞ্জে তারা কয়েকটি আসন পেতে পারে, নরসিংদীতে তারা কয়েকটি আসন পেতে পারে। অন্যদিকে কিশোরগঞ্জে তাদের আসন পাওয়ার সম্ভাবনা নেই, কিশোরগঞ্জ, গাজীপুর এখানে আসন পাওয়ার সম্ভাবনা নেই। টাঙ্গাইলেও তারা 2-3টি আসন পেতে পারে। মানিকগঞ্জ, মুন্সিগঞ্জে আসন পাওয়ার সম্ভাবনা নেই। রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, যেহেতু এগুলো আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, অলরেডি কিন্তু এখানে জামায়াত তাদের প্রার্থী ঘোষণা করে ফেলেছে, তো এখান থেকেও কয়েকটি আসন জামায়াত ইসলামী পেতে পারে। সব মিলিয়ে ঢাকা বিভাগের মধ্যে তারা যদি ঢাকা বিভাগে প্রায় 70টি 72টির মতো আসন রয়েছে, এখান থেকে যদি 15টি আসনও পায় তাহলেও কিন্তু জামায়াত ইসলামী 15 আর বরিশালের 5, 20, আর আগের হচ্ছে 50, মোট 70টির মতো আসন জামায়াত ইসলামী পেতে পারে। অর্থাৎ আগামী নির্বাচন যদি বিএনপি এবং জামায়াতের মধ্যে হয়, 70টির কমে পাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং জামায়াত ইসলামী আগামী নির্বাচনে কত আসন পেতে পারে বলে আপনি মনে করেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।